আসসালামু আলাইকুম।
মালয়েশিয়া বাড়ি ফুড বাজার এবার কি আপনারা গাড়ি তুলবাম।
যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ফাইনালি আজকে আমি হাফিজুল ভাইয়ের ফুড কোর্টটি কমপ্লিট করলাম। আজকে রাতে ডেলিভারি নিয়ে যাবে। তো হাফিজুল ভাই এখনও দেখে নাই, তো সে আসার পরে কি রিভিউটা দেয় সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর গাড়িটা আজকে ফুল কমপ্লিট হলো, আমরা চেষ্টা করেছি সাধ্য অনুযায়ী একটু সুন্দর করার জন্য। তা এখন হাফিজুল ভাই বলতে পারবে কতটুকু সুন্দর হয়েছে আর কতটুকু কি। এখন আমি নিজের মুখে যত যাই বলি ওটা কোনো কাজে আসবে না। তো আশা করি হাফিজুল ভাইয়ের ভালো লাগবে। তো হাফিজুল ভাই এখানে যেই জিনিসটা করছে এই জিনিসটাই আমি মূলত আপনাদের দেখানোর জন্য করবো আর কি, ভিডিওটা করতেছি। আমি একটু ভিতরে গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে তার ভিতরের সাইড। হাফিজুল ভাই নিচে একটা ড্রয়ার করছে, নিচে একটা সেলফ করছে, আর পিছনে দুইটা সেলফ করছে, আর উপরে করছে একটা সেলফ। হ্যাঁ, আর এখানে এসে শিট দিয়ে আমরা করে দিছি, ডোর করে দিছি। আর এখানে যেটা করছে মজার বিষয় হচ্ছে, সে চা করবে, চাইলে পরে এখানে পুরোটাই চা করতে পারবে, এখানে চাও করতে পারবে। আবার যদি সে কড়াই বসায় তাও বসাইতে পারবে। আমরা তাকে এই সেট আপটা করে দিছি, খুবই সুন্দর, মানে আপনারা চাইলে এরকম করতে পারেন। আর এখানে সে দিছে একটা ডিপ ফ্রাই, আর নিচে হচ্ছে গিয়ে আপনার 15-র বার্নার চুলা। তো সবাই ভালো থাকবেন। দেখি হাফিজুল ভাই আসুক, আসার পর দেখুক, দেখার পর কি রিভিউ দেয় সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।